সিঙ্গাপুরের দক্ষিণ ম্যারিনা শহরে 22 তলা নির্মাণাধীন ভবন থেকে পড়ে দুই বাংলাদেশি শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। একজনের নাম তামিম হোসেন, তার বাড়ি মেহেরপুর। আরেকজনের নাম এখনও জানা যায়নি। একটি সূত্র থেকে জানা গেছে, তামিম হোসেন বেশ কয়েকদিন ধরেই প্রেম বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে মানসিক চাপে ভুগছিলেন। মৃত্যুর 4 ঘন্টা পূর্বে একটি মেয়ের সাথে ছবি পোস্ট করে লিখেছেন, ছবিতে আমি আর আমার বউ, কেউ প্রেমিক প্রেমিকা ভেবে বাজে মন্তব্য করবেন না। বিয়ের আগে প্রেম হারাম, তাই অনেক আগেই আমরা বিয়েটা সেরে ফেলেছি। একই সাথে তিনি আরও একটি পোস্ট দিয়েছিলেন এইরকম, আমার জান, আমার জীবনের শেষ কথাগুলো তোমাকে বলে যাওয়ায় কোনো মাধ্যম না পেয়ে অবশেষে ফেসবুকের মাধ্যমে পাঠালাম, কারণ তোমার আম্মু আমার ইমো ফোন নাম্বার সব ব্লক করে দিয়েছে। জান, আমাদের ভালোবাসার মধ্যে কোনো অভিনয় ছিল না, অভিনয় ছিল তোমার মায়ের ভালোবাসার ভিতরে। আমি ওনাকে আমার মায়ের আসনে বসিয়েছিলাম, কিন্তু উনি এটা কি করলেন আমাদের সাথে? আমি তোমাকে বিশ্বাস করে ভুল করিনি, ভুল করেছি তোমার মাকে বিশ্বাস করে। অনেক বড় একটি স্ট্যাটাস তিনি দিয়ে গেছেন। স্ট্যাটাসের শেষে তিনি লিখেছেন, I love you জান, আমি তোমাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, আর এটা আমি আমার জীবন দিয়ে প্রমাণ করে গেলাম। ভালো থেকো, সুখে থেকো, আল্লাহ হাফেজ।